আসসালামু আলাইকুম। ভারতীয় হিন্দুরা মুসলমানদের গৌরবের ইতিহাসকে অস্বীকার করে। এই নাস্তিকরা, মূর্তি পূজারীরা মুসলমানদের অর্জনকে, মুসলমানদের সাফল্যকে অস্বীকার করে। এমন নিমক হারাম বিশ্বের আর কোনো দেশে দেখতে পাবেন না। আজকে যদি এই ভারতে মুসলমানরা না আসতো আর মুসলমানরা এই ভারতবর্ষ শাসন না করত, তাহলে এই ভারতবর্ষ একটি জঙ্গল থাকতো এখনো, এবং তারা ওই জঙ্গলেই থাকতো। আর তারা থাকতো বিশ্বের সবচেয়ে মূর্খ এবং নিচু জাতি। তারা আপনারা দেখতে পাচ্ছেন যে মুসলমানরা ভারতবর্ষকে কত উন্নত করে দিয়েছে, আর এই নিমক হারামরা মুসলমানদের সাথে বেইমানি করে, মুসলমানদের সাথে মুসলমানদেরকে বিরোধিতা করে তারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় আছে আর মুসলমানদের বিরোধিতা করে যাচ্ছে। এই এই মুসলমানরা যদি এখানে ভারতবর্ষে না আসতো, তাহলে তারা মূর্খ জাতি থাকতো, অশিক্ষিত মূর্খ বর্বর জাতি থাকতো। তারা মুসলমানদের সংস্পর্শে আসার পরেই ভারতবর্ষ আজকে এত উন্নত হয়েছে। আর বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলোর মধ্যে ভারতও কিন্তু অন্যতম একটি শক্তিধর দেশ, পরাশক্তির দেশ। কিন্তু যদি মুসলমানরা এই ভারতবর্ষে না আসতো, তাহলে তারা আজকে এই বাহাদুরি দেখাতে পারতো না। আজকে ভারতবর্ষে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভারতীয় হিন্দুরা, বর্বর হিন্দুরা, এই নাস্তিক মূর্তি পূজারীরা, নিমক হারামেরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং বিভিন্ন জায়গাতে যে ঐতিহাসিক বাবরি মসজিদ, বিভিন্ন সম্রাটরা, রাজা বাদশারা মসজিদ নির্মাণ করেছিল, এই মসজিদগুলো তারা ধ্বংস করতেছে এবং তারা বিভিন্ন মসজিদ থেকে মাইক সরিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং মুসলমানরা পবিত্র যে ঈদ উল আজহা আছে, যে কুরবানির ঈদ বলি আমরা, সেই কুরবানির ঈদের পশু তারা কুরবানি করতে দেয় না এবং পশুগুলো তারা নিয়ে যায়। যারা মুসলমানরা কুরবানি দেওয়ার জন্য পশু কিনে আনে বাজার থেকে, সেই পশুগুলো বর্বর নাস্তিক হিন্দুরা নিয়ে যায় এবং তাদেরকে কুরবানি করতে দেয় না, এবং যারা কুরবানি দেয় তাদেরকে অত্যাচার, জুলুম, নির্যাতন, পাশবিক নির্যাতন করে। আসলে তারা এমন একটি জাতি যে ছোট বাচ্চারা যেখানে পুতুল নিয়ে খেলা করে, আজ বিজ্ঞানের এই যুগে এসেও হ্যাঁ বিজ্ঞানের যুগে এসেও তারা এই মূর্খ রয়ে গেল। তারা মূর্তি, মাটি দিয়ে মূর্তি বানায়, আবার সেই মূর্তি দিয়ে তারা সেই মূর্তির পূজা করে। একটি মূর্তি কিভাবে মানুষের ভাগ্যে ভাগ্যের পরিবর্তন করতে পারে, আপনারাই বলুন। কমেন্টে আপনারা জানিয়ে দেবেন যে এই যে হিন্দু যে জাতটা আছে, তারা তাদেরকে ঘৃণা করতেছে না, কিন্তু তাদের কাজটাকে ঘৃণা করতেছে যে তারা এই যে মূর্তি পূজা করে, মূর্তি কি কোনো মানুষের ভাগ্য ভাগ্যের পরিবর্তন করতে পারে? আর এই মূর্তি তো সে নিজেই এই তার কোনো কিছু করার ক্ষমতা নাই, তাহলে যারা মূর্তি পূজা করে, হ্যাঁ, কিভাবে এই মূর্তিরা তাদের ভাগ্যের পরিবর্তন করবে? বিজ্ঞানের যুগে কোনো যুক্তি দিয়ে আপনারা সেটা প্রমাণ করতে পারবেন না। এই জন্য আমি বলবো যে সারা বিশ্বের মধ্যে সারা বিশ্বের মধ্যে এই দুনিয়াটা সৃষ্টি করছেন মহান আল্লাহ তাআলা, যাকে দেখা যায় না। শুধু তার সৃষ্টিগুলোকে নিয়ে ভাবলে, চিন্তা করলে সহজেই যে একজন সৃষ্টিকর্তা আল্লাহ আছেন সেটা সহজে অনুমেয় হয়, আমাদের বুঝে আসে। তো তাই এই আমি বলবো যে যারা হিন্দু আছেন আপনারা সত্যটা জানুন। বাজারে অনেক মাছে আছে, হ্যাঁ, কিন্তু সেখান থেকে মানুষ পচা মাছটা কিন্তু কিনে আনে না। বাজারের সেরা মাছটাই মানুষের টাকা দিয়ে কিনে আনতে চায়। এখানে এই এই হিসেবে আমরা বলতে পারি যে ধর্ম বিশ্বের মধ্যে অনেক ধর্মই আছে, কিন্তু সবচেয়ে সেরা ধর্ম কোনটা সেটা আপনারা ভাবুন, চিন্তা করুন, ধর্ম সম্পর্কে জানুন, তাহলে বুঝতে পারবেন যে ইসলাম ধর্মই সবচেয়ে সেরা। আপনাদের কাছে আমি সেরা বলবো, কিন্তু আপনারা সেরা কিনা সেটা <clears throat> যাচাই করুন। আর ধর্ম কিন্তু বাবার সম্পত্তি নয় যে যে বাবা সম্পত্তি ভোগ করে, বাবার সম্পত্তিগুলো আবার তার সন্তানেরা পায় বা ভোগ করে। কিন্তু ধর্ম ধর্ম তেমন একটা জিনিস নয়। ধর্ম হলো সেটা বোঝার বিষয়, জানার বিষয়, চিন্তার বিষয়। আপনি চিন্তা করে দেখুন যে আপনার বাবা যে ধর্মটা পালন করছে সেই ধর্মটা কতটুকু সত্যের, কতটুকু সত্যতা আছে বা কতটুকু বাস্তবসম্মত। তাই আমি বলবো আপনারা আর অযথা সময় নষ্ট নষ্ট না করে, আপনারা এই মূর্তি পূজা না করে সত্য ধর্ম ইসলামে আসুন এবং আপনারা জানুন যে এই ধর্মটা কি। যদি আপনাদের আবার মনোভূত না হয়, ধর্মটা সত্য বা মিথ্যা বলে মনে হয়, তাহলে আপনারা এই ধর্মটা আবার ত্যাগ করবেন। তো যা হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে বিভিন্ন রাজা বাদশারা, মুসলমান রাজা বাদশারা এই ভারতবর্ষ শাসন করেছেন। আজকে তাদের কারণে কিন্তু আপনারা উন্নত একটি দেশ হিসেবে আপনারা বলতে পারেন আত মর্যাদার সাথে ভারতে বসবাস করছেন। তো তাদের ইতিহাস থেকে কিন্তু আপনারা তাদের এই গৌরবের ইতিহাসকে আপনারা বাদ দিয়েছেন। আপনারা চিন্তা করে দেখেন যে তারা যদি এই নির্বিচ্ছিন্নভাবে, নির্লসভাবে যদি এই ভারতবর্ষের উন্নয়নের কাজ না করতো, আজকে কিন্তু আপনারা গৌরবের এই সেই গৌরবের অংশীদার হতে পারতেন না। এই জন্যই বলবো যে আপনারা মানুষের যার যে ভূমিকা রেখেছে তার প্রশংসা করুন। আজকে এই মুসলমানরা, মুসলমান রাজা বাদশারা, সম্রাটরা ভারতবর্ষ শাসন করেছে, আজ তারা কোথায়? কেউ নাই। আমরাও একদিন থাকবো না এই পৃথিবীতে। এই জন্য সত্য ধর্ম জানুন। আমাদের প্রতিটি কর্ম কাজের হিসাব কিন্তু মহান সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে। কারণ আপনারা নিজেরাই দেখেন যে আমরা এই দুনিয়াতেই আমরা ভালো কাজের জন্য আমরা মানুষের কাছে প্রশংসা পাই, আর খারাপ কাজের জন্য কর্তৃপক্ষের নিকট জবাবদিহি করতে হয়। যে আল্লাহ, মহান আল্লাহ এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালিয়েছেন, সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করেছেন, সেই আল্লাহর প্রশংসা করে। আর এই আল্লাহ কিন্তু আমাদের প্রতিটি কাজের হিসাব নেবেন। এই জন্য ইসলাম ধর্ম জানুন, তারপরে ইসলাম ধর্ম গ্রহণ করুন। যে যে ব্রাহ্মণ যারা আছে, বিশেষ করে ব্রাহ্মণরাই কিন্তু আপনাদেরকে বিভিন্ন ভাগে বিভক্ত করে রেখেছে এবং আপনাদের কষ্টের অর্থ কিন্তু এই ব্রাহ্মণরাই ভোগ করে। অথচ এই ব্রাহ্মণরা কিন্তু কোনো কাজকর্ম করে না, শুধু আপনাদের এই কষ্টের মধ্যে বিভিন্ন কাজে নাথ, শীল, কুমার, কামার এরকম বিভিন্ন শ্রেণীতে ভাগ করে রেখে ব্রাহ্মণরা আছে, ব্রাহ্মণরা আছে যে একেবারে সমাজের উচ্চ স্তরে, হ্যাঁ। আর তারা তো বলে যে ধর্মচর্চা অন্য কারোর অধিকার নাই, তাদের নাকি। এবং তারা একসময় বলতো যে, ব্রাহ্মণরা একসময় বলতো যে দু চোখ যত দূর দেখতে পাবে সকল সব কিছুই ব্রাহ্মণদের সম্পত্তি বলে গণ্য হবে এবং পূজার যে ঘর আছে সেখানে আশেপাশে গেলে বা পূজা করতে গেলে তাদেরকে ধরে হিন্দু নিম্ন শ্রেণীর বর্ণের মানুষদেরকে ধরে অত্যাচার জুলুম করতো, মারতো। হ্যাঁ, এই জন্য বলবো।